ওম শান্তি। একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশের মুরলি। বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, বাবা এসেছেন কাঁটাকে ফুলে পরিণত করতে। সবচেয়ে বড় কাঁটা হলো দেহ অভিমান, এর থেকেই সমস্ত বিকার আসে। সেই জন্য দেহি অভিমানী হও। প্রশ্ন, ভক্তরা বাবার কোন কর্তব্যকে বুঝতে না পারায় বাবাকে সর্বব্যাপী বলে দিয়েছে? উত্তর, বাবা হলেন বহুরূপী। যেখানে প্রয়োজন হয় সেকেন্ডে কোনো বাচ্চার ভেতরে প্রবেশ করে সম্মুখে থাকা আত্মার কল্যাণ করে দেন, ভক্তকে সাক্ষাৎকার করিয়ে দেন। উনি সর্বব্যাপী নন, কিন্তু খুব তীব্র ধারালো রকেট। বাবার যাওয়া আসায় দেরি লাগে না। এই কথা বুঝতে না পারার জন্য ভক্তরা সর্বব্যাপী বলে দেয়। ওম শান্তি। এ হলো ক্ষুদ্র বাগিচা, মানব পুষ্পের বাগিচা। তোমরা বাগিচায় গেলে দেখবে সেখানে কত শত রকমের পুরানো বৃক্ষ। সেখানে কোথাও সদা কুঁড়ি, কোথাও অর্ধ উন্মিলিত কুঁড়ি। এইটিও তো বাগিচা, তাই না? এখন বাচ্চারা তো এটা জানে, এখানে আসে কাঁটা থেকে ফুলে পরিণত হতে। শ্রীমতের দ্বারা আমরা কাঁটা থেকে ফুলে পরিণত হচ্ছি। কাঁটা জঙ্গলে আর ফুল বাগিচাতে হয়। বাগিচা হলো স্বর্গ, জঙ্গল হলো নরক। বাবাও বোঝান, এটা হলো পতিত কাঁটার জঙ্গল, সেখানে হলো ফুলের বাগিচা। ফুলের বাগিচা ছিল, সেটা এখন আবার কাঁটার জঙ্গল হয়ে গেছে। দেহ অভিমান হলো সবচেয়ে বড় কাঁটা। এরপরে আবার সব বিকার আসে। সেখানে তো তোমরা দেহি অভিমানী বা আত্মিক চেতনায় থাকো, আত্মাতে জ্ঞান থাকে। এখনই আমাদের আয়ু সমাপ্ত হলে এখন গিয়ে আমাদের এই পুরানো শরীর ছেড়ে দ্বিতীয় শরীর নেব। সাক্ষাৎকার হয়, আমরা গর্ভমহলে গিয়ে বিরাজমান হব, আবার কুড়ি হয়ে কুড়ি থেকে ফুল হব। এই জ্ঞান আত্মার আছে। সৃষ্টিচক্র কেমনভাবে ঘোরে এই জ্ঞান নেই। শুধুমাত্র এই জ্ঞান থাকে যে এই শরীর হলো পুরনো, একে পরিবর্তন করতে হবে। অন্তরে খুশি থাকে। কলিযুগী দুনিয়ার কোনো নিয়ম ইত্যাদি সেখানে থাকে না।
এখানে আছে লোক লাজ কুলের মর্যাদা, পার্থক্য হলো তো। সেখানকার মর্যাদাকে সত্য মর্যাদা বলা হয়, এখানে তো হলো অসত্য মর্যাদা। সৃষ্টি তো আছে, বাবা আসেনি যখন অসুর সম্প্রদায় থাকে, তার মধ্যেই যখন দৈবী সম্প্রদায়ের স্থাপনা হয়ে যায় তখন বিনাশ হয়। অবশ্যই তাহলে অসুর সম্প্রদায় আছে, তার মধ্যেই দৈবী গুণ সম্পন্ন সম্প্রদায় স্থাপন হচ্ছে। তোমাদের এটাও বোঝানো হয়েছে, যোগ বলের দ্বারা তোমাদের জন্ম জন্মান্তরের পাপ বিনষ্ট হয়। এই জন্মেও যা কিছু পাপ করেছ সেটাও বলতে হবে। তার মধ্যেও বিশেষ করে বিকারের কথা। স্মরণের মধ্যে শক্তি আছে। বাবা হলেন সর্বশক্তিমান। তোমরা জানো যে যিনি সকলের পিতা, তার সাথে যোগযুক্ত হলে পাপ ভস্ম হয়। এই লক্ষ্মী নারায়ণ তো সর্বশক্তিমান, সমগ্র সৃষ্টির ওপর এনাদের রাজ্য। সেটা হলোই নতুন দুনিয়া, প্রতিটি জিনিস নতুন। এখন তো ভূমিও অনুর্বর হয়ে গেছে। বাচ্চারা, এখন তোমরা নতুন দুনিয়ার মালিক হচ্ছ, তাই এতে খুশিতে থাকা উচিত। যেরকম স্টুডেন্ট, খুশিও সেই রকম বেশি হবে। এ হলো তোমাদের উচ্চতমের চেয়েও উচ্চ ইউনিভার্সিটি, উচ্চতমের চেয়েও উচ্চ যিনি পড়ান। বাচ্চারা পড়েও উচ্চতমের থেকেও উচ্চ হওয়ার জন্য। তোমরা কত নিচ ছিলে, একদম নিচুর থেকে আবার উচ্চ মানের হও। বাবা নিজেই বলেন, তোমরা মোটেই স্বর্গের যোগ্য নও, সেখানে অপবিত্র যেতে পারে না। নিচ বলেই তো উচ্চ দেবতাদের সামনে তাদের মহিমার সুখ্যাতি করে। মন্দিরে গিয়ে তাদের উচ্চ মান আর নিজের নিচতার বর্ণনা করে। আবার এটাও বলে, করুণা করো, তবে আমিও ওই রকম উচ্চ মানের হব। তাদের সামনে মাথা ঠোকে। তারাও তো মানুষ, কিন্তু তারা দৈবী গুণ সম্পন্ন। মন্দিরে যায়, তাদের পুজো করে যে আমিও তাদের মতো হব। এটা কারোর জানা নেই যে তাদের এরকম কে তৈরি করল। বাচ্চা, তোমাদের বুদ্ধিতে সমগ্র ড্রামা বসে আছে, কিভাবে এই দৈবী বৃক্ষের কলম সারিবদ্ধ হয়। বাবা আসেনি সঙ্গম যুগে, এটা হলো পতিত দুনিয়া, সেই জন্য বাবাকে ডাকা হয়, এসে আমাদের পতিত থেকে পবিত্র করো। এখন তোমরা পবিত্র হওয়ার জন্য পুরুষার্থ করো।
যাতে সব হিসাবপত্র মিটিয়ে দিয়ে শান্তিধামে চলে যেতে পারো। মুখ্য মন্ত্র হলো মনমনাভব, যেটা বাবা তোমাদের দেন। জাগতিক গুরু তো অনেকেই আছে, কত মন্ত্র দেন। বাবার আছে একটিই মন্ত্র। বাবা ভারতে এসে মন্ত্র দিয়েছিলেন যাতে তোমরা দেবী দেবতা হয়েছিলে। ভগবান উবাচ হলো, তাই না? লোকেরা যদিও শ্লোক ইত্যাদি বলে, কিন্তু অর্থ কিছুই বোঝে না। তোমরা অর্থ বুঝতে পারো। কুম্ভ মেলায় যায়, সেখানেও তোমরা সবাইকে বোঝাতে পারো। এটা হলো পতিত দুনিয়া, নরক। সত্যযুগ ছিল পাবন দুনিয়া, যাকে স্বর্গই বলা হয়। পতিত দুনিয়াতে কেউ পবিত্র হতে পারে না। মানুষ গঙ্গায় স্নান করে পবিত্র হওয়ার জন্য, যার কারণ মনে করে শরীরটাকেই পবিত্র করতে হবে। আত্মা তো হলোই সর্বদা পবিত্র। আত্মা মানেই পরমাত্মা বলে দেয়। তোমরা লিখতেও পারো, আত্মা পবিত্র হবে জ্ঞান স্নানের দ্বারা, নাকি জলের দ্বারা স্নান করলে। জলের স্নান তো রোজই করে, যেসব নদী আছে তার মধ্যে প্রতিদিন স্নান করতে থাকে। জলও সেই জল। এখন জল দিয়েই সব কিছু করা হয়ে থাকে। ব্যাপারটা কত সহজ, কিন্তু কারোর বুদ্ধিতে আসে না। জ্ঞানের দ্বারাই সেকেন্ডে সদ্গতি হয়। আবার বলা হয় জ্ঞান এতই অপরম অপার যে সমগ্র সমুদ্রকে কালি, জঙ্গলকে কলম আর ধরণীকে কাগজ বানালেও এই জ্ঞান অন্তহীন। বাবা তো প্রতিদিন ভিন্ন ভিন্ন পয়েন্টস বোঝাতে থাকেন। বাবা বলেন, আজ তোমাদের অনেক গুহ্য কথা শোনাচ্ছি। বাচ্চারা বলে, আগে কেন শোনাননি? আরে আগে কিভাবে শোনাবো? কাহিনী শুরুর থেকে নিয়ে নম্বর অনুযায়ী শোনাবো তো। শেষের দিকের পার্ট প্রথমে কি করে শোনাতে পারি? এটাও বাবা শোনাতে থাকেন। এই সৃষ্টিচক্রের আদি মধ্য অন্তের রহস্য তোমরা জানো। তোমাদের কেউ জিজ্ঞাসা করলে শীঘ্র রেসপন্স করতে পারো। তোমাদের মধ্যেও নম্বর অনুযায়ী যাদের বুদ্ধিতে বসে আছে, তোমাদের কাছে এলে পরে সম্পূর্ণ রেসপন্স না পেলে বাইরে গিয়ে বলে, এখানে তো সম্পূর্ণভাবে বুঝতে পারা যায় না, ফালতু চিত্র রাখে। সেই জন্য ওখানে বোঝানোর মতো খুব ভালো কাউকে দরকার, নইলে তো সেটাও সম্পূর্ণ বোঝে না।
বোঝানোর লোকও ভালো না হলে যেমনকার তেমন পাওয়া যায়। বাবা বলেন, কোথায় কোথায় আমি দেখি লোকেরা খুবই বুঝদার, বাচ্চারা এত শ্রূর অর্থাৎ চতুর না হলে তো আবার আমি ওর মধ্যে প্রবেশ করে সাহায্য করে দিই, কারণ বাবা তো হলেন খুবই ছোট্ট রকেট, আসা যাওয়ায় দেরি হয় না। উনিই আবার বহুরূপী বা সর্বব্যাপীর কথা নস্যাৎ করে দেন। বাচ্চারা, এসব তো বাবা বসে তোমাদের বোঝান। কোনো কোনো লোক ভালো হলে তো তাদের বোঝানোর লোকও সেরকম চাই। আজকাল তো কেউ বা ছোটবেলাতেই শাস্ত্র কণ্ঠস্থ করে নেয়, কারণ আত্মা সংস্কার নিয়ে আসে। যেখানেই জন্ম হোক না কেন সেখানে আবার বেদ শাস্ত্র ইত্যাদি পড়তে লেগে যায়। অন্তিমকালে যেমন মতি তেমনই গতি হয়। আত্মা তো সংস্কার নিয়ে যায়। বাচ্চারা, তোমরা এখন মনে করো অবশেষে সেই দিন আজ এসে গেছে যা স্বর্গের দ্বার সত্যি সত্যিই খুলে দেয়। নতুন দুনিয়ার স্থাপনা, পুরানো দুনিয়ার বিনাশ হবে। মানুষের তো এটাও জানা নেই যে স্বর্গ নতুন দুনিয়াতে হয়ে থাকে। তোমরা অর্থাৎ বাচ্চারাই জানো যে আমরা চিরসত্য সত্যনারায়ণের কথা বা অমরনাথের কথা শুনছি। একই কথা হলো, শোনাচ্ছেনও একজনই, আবার তার শাস্ত্র বানানো হয়েছে। সবই দৃষ্টান্তই হলো তোমাদের, যা আবার ভক্তিমার্গে নিয়ে আসা হয়। তাই সঙ্গমেও বাবাই এসে সব কথা বোঝান। এটা অসীম জগতের বেশ বড় রকমের একটা খেলা। এর মধ্যে প্রথমে হলো সত্যযুগ ত্রেতা রামরাজ্য, তারপর হয় রাবণ রাজ্য। এই ড্রামা পূর্ব নির্ধারিত, একে আদি অবিনাশী বলা হয়। আমরা সবাই হলাম আত্মা। এই জ্ঞান কারোরই নেই যে জ্ঞান তোমাদের বাবা দিয়েছেন। যে আত্মাই হোক না কেন তার পার্ট ড্রামাতে নির্ধারিত হয়ে আছে। যে সময়ে যার পার্ট হবে সেই সময় আসবে, বৃদ্ধি পেতে থাকবে। বাচ্চাদের জন্য মুখ্য ব্যাপার হলো পতিত থেকে পবিত্র হওয়া। ডাকেও, হে পতিত পাবন এসো, বাচ্চারাই ডাকে। বাবাও বলেন, আমার বাচ্চারা কামনার চিতার ওপর বসে ভস্ম হয়ে গেছে। এটাই সঠিক কথা। আত্মা যা হলো অকাল, তার এ হলো মহাসন।
লোন নেওয়া হয়েছে। ব্রহ্মার জন্য তোমাদের জিজ্ঞাসা করে ইনি কে? বলো, দেখো লেখা আছে ভগবান উবাচ, আমি সাধারণ দেহে আসি। সেই সুন্দর শ্রীকৃষ্ণই চুরাশি জন্ম নিয়ে সাধারণ হয়ে পড়ে। সাধারণই আবার সেই শ্রীকৃষ্ণ হন। তিনি নিচে তপস্যা করছেন, জানে যে আমি এই রকম হতে চলেছি। ত্রিমূর্তি তো অনেকেই দেখেছে, কিন্তু তার অর্থ তো জানা নেই। স্থাপনা যিনি করেন, আবার পালনাও তিনিই করবেন। স্থাপনার সময়ের নাম রূপ দেশ কাল পৃথক, পালনার নাম রূপ দেশকাল পৃথক। এ কথা বোঝানো তো খুব সহজ। ইনি নিচে তপস্যা করছেন, আবার ইনি হতে চলেছেন। ইনি চুরাশি জন্ম নিয়ে ইনি অর্থাৎ ব্রহ্মা বাবা হয়েছেন। কত সহজ সেকেন্ডের জ্ঞান হলো। বুদ্ধিতে এই জ্ঞান আছে, আমি এই দেবতা হচ্ছি। চুরাশি জন্ম এই দেবতারাই নেন, আর কি কেউ নেয় না। চুরাশির রহস্য বাচ্চাদের বুঝিয়ে দিয়েছেন। দেবতারাই হলো যারা সর্বপ্রথম আসে। যেমন মাছেদের খেলনা হয়, মাছ এই রকম নিচে আসে, আবার ওপরে ওঠে, সেটা ওই রকম সিঁড়ি। ভ্রমর, কচ্ছপ ইত্যাদির যে উদাহরণ দেওয়া হয় সেই সব এই সময়ের। ভ্রমরেরও দেখো কত বুদ্ধি। মানুষ নিজেকে বেশি বুদ্ধিমান মনে করে, কিন্তু বাবা বলেন ভ্রমরের যত বুদ্ধি তাও নেই। সাপ পুরনো চামড়া ছেড়ে নতুন নিয়ে নেয়। বাচ্চাদের কত বিচক্ষণ তৈরি করা হয়, বিচক্ষণ আর সুযোগ্য। আত্মা অপবিত্র হওয়ার কারণে সুযোগ্য নেই, তাই তাদের পবিত্র ও সুযোগ্য করে তোলা হয়। সেটা হলোই সুযোগ্য দুনিয়া। এটা তো এক বাবারই কাজ, যা এই সমগ্র সৃষ্টিকে হেল থেকে হেভেনে পরিণত করে। হেভেন কি এটা মানুষের জানা নেই। হেভেন বলা হয় দেবী দেবতাদের রাজধানীকে। সত্যযুগে হলো দেবী দেবতাদের রাজ্য। তোমরা মনে করো সত্যযুগে নতুন দুনিয়াতে আমরাই রাজ্যপাট করতাম, চুরাশি জন্ম আমরাই নিয়েছিলাম, কতবার রাজ্য নিয়েছি আর হারিয়েছি, এটাও তোমরা জানো। রামের মত দ্বারা তোমরা রাজ্য নিয়েছিলে, রাবণ মতে রাজ্য হারিয়েছ। এখন আবার ওপরে ওঠার জন্য তোমরা রাম মত পেয়ে চলেছ, নেমে যাওয়ার জন্য পাওয়া যায় না। বেশ ভালোই তো বুঝতে পারো, কিন্তু ভক্তিমার্গের বুদ্ধি চেঞ্জ হয় অনেক বিড়ম্বনায়। ভক্তিমার্গের শো অনেক, সে যেন পাঁকের ডোবার মতো, একদম গলা পর্যন্ত ডুবে যায়।
যখন সবার সব কিছু সমাপ্ত হয় তখন আমি আসি, সবাইকে জ্ঞানের দ্বারা ঊর্ধ্বলোকে নিয়ে যাই। আমি এসে এই বাচ্চাদের দ্বারা কার্য করাই। বাবার সাথে কার্য করার জন্য তোমরা অর্থাৎ এই ব্রাহ্মণরাই আছো, যাদের খুদাই খিদমতগার অর্থাৎ ঈশ্বরের সাহায্যকারী বলা হয়। এটা সর্বশ্রেষ্ঠ রকম সাহায্য করা। বাচ্চাদের শ্রীমত প্রাপ্ত হয়, এই রকম ওই রকম করো, আবার ওর থেকে ঝেড়ে বেছে বেরোয়। এটাও নতুন কথা না। পূর্বকল্পে যতজন দেবী দেবতা হয়েছিল তারাই আবার হবে। ড্রামায় নির্ধারিত। তোমাদের শুধুমাত্র ঈশ্বরের বার্তা পৌঁছে দিতে হবে। খুব সহজ এটা। তোমরা জানো ভগবান আসেনি কল্পের সঙ্গমে, যখন ভক্তি ফুল ফোর্সে থাকে। বাবা এসে সবাইকে নিয়ে যান। তোমাদের ওপর এখন বৃহস্পতির দশা, সকলেই স্বর্গে যায়, আবার পড়াশোনায় নম্বর অনুযায়ী হয়। কারোর ওপর মঙ্গলের দশা, কারোর ওপর রাহুর দশা বসে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মা সন্তানেরা আমাদের আত্মা পিতাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত আর নমস্কার। ধারণার জন্য মুখ্য সার এক, সুযোগ্য আর সুবুদ্ধি সম্পন্ন হওয়ার জন্য পবিত্র হতে হবে। সমগ্র দুনিয়াকে হেল থেকে হেভেনে পরিণত করার জন্য বাবার সাথে সার্ভিস করতে হবে। ঈশ্বরের সাহায্যকারী অর্থাৎ খুদাই খিদমতগার হতে হবে। দুই, কলিযুগী দুনিয়ার নিয়মকানুন, লোক লাজ, কুলের মর্যাদা ছেড়ে সত্যিকারের মর্যাদা সমূহের লালন পালন করতে হবে। দৈবী গুণ সম্পন্ন হয়ে দৈবী সম্প্রদায়ের স্থাপনা করতে হবে। বরদান, অপবিত্রতার অংশ, আলস্য আর অমনোযোগিতাকে ত্যাগ করা, সম্পূর্ণ নির্বিকারী ভব। বিস্তার, দিনচর্যার কোনো কর্মে ওপর নিচ হওয়া, আলস্য আসা বা অমনোযোগী হওয়া, এসব হলো বিকারের অংশ। পূজনীয় হওয়ার ক্ষেত্রে যার প্রভাব পড়ে। যদি তোমরা অমৃত বেলায় নিজেকে জাগ্রত স্থিতিতে অনুভব না করো, বাধ্যবাধকতা ভেবে বা আলস্যের সাথে বসো, তাহলে তোমাদের পূজারীরাও বাধ্যবাধকতা মনে করে বা আলস্যের সাথে তোমাদের পূজা করবে। তাই আলস্য আর অমনোযোগিতাকে ত্যাগ করে দাও, তবে সম্পূর্ণ নির্বিকারী হতে পারবে। স্লোগান, সেবা করো, কিন্তু ব্যর্থ খরচ করবে না। সেবা করো, কিন্তু ব্যর্থ খরচ করবে না। আচ্ছা, আজকের সমান হচ্ছে আমি সম্পূর্ণ নির্বিকারী আত্মা। ওম শান্তি।